যুবদের উজ্জীবিত করার পাশাপাশি তাদের প্রয়োজনে সম্মান করার বার্তা মুখ্যমন্ত্রীর। ছোট ছোট ছেলে মেয়েদের বই পড়ার ব্যাপারে আগ্রহী করে তোলার আহ্বান। জ্ঞান ব্যতীত কোনো কিছু সম্ভব নয় বলে জানালেন মুখ্যমন্ত্রী Manik Saha.
প্রতি মাসের শেষ রবিবার প্রধানমন্ত্রী মোদীর MannKiBaat অনুষ্ঠান কার্যত দেশ এবং রাজ্যের মানুষের কাছে, বিশেষ করে বিজেপির নেতা, মন্ত্রী, কর্মী সমর্থকদের কাছে প্রতীক্ষার বিষয়বস্তুতে পরিণত হয়েছে। সে ধারায় 24শে নভেম্বর রবিবার অনুষ্ঠিত হল প্রধানমন্ত্রী মোদীর 116তম MannKiBaat অনুষ্ঠান। এদিন দলীয় নেতা, কর্মী, সমর্থকদের সঙ্গে নিয়ে agartala র প্রতাপগড় মণ্ডলের 39 নম্বর বুথে প্রধানমন্ত্রী মোদীর MannKiBaat অনুষ্ঠান শুনলেন মুখ্যমন্ত্রী Manik Saha. প্রধানমন্ত্রীর MannKiBaat শোনার পর নিজ ভাষণে নরেন্দ্র মোদীর বিভিন্ন বক্তব্যের তাৎপর্যপূর্ণ ব্যাখ্যা করলেন মুখ্যমন্ত্রী। যুব সম্প্রদায়কে সমাজ গঠনের কারিগর হিসেবে আখ্যা দিয়ে তাদের উজ্জীবিত করতে প্রয়োজনে সম্মান করার প্রধানমন্ত্রীর উদ্ধৃতি দিয়ে পরামর্শ দিলেন মুখ্যমন্ত্রী Manik Saha.
অনেক জিনিস আছে এখনকার ছেলে মেয়েদের মধ্যে অনেক বেশি ইনোভেটিভ আইডিয়া এবং পুরা গ্লোবালের যে চিত্র, জানকারি, টেকনিক্যালি নো how সবকিছু ওদের হাতের মধ্যে। আমরা অবহেলা করার কিন্তু কোনো জায়গা নেই। 60 থেকে 65% যুবক যুবতী এখন আমাদের ভারতবর্ষে, এবং সেটা গর্বের সাথে মাননীয় প্রধানমন্ত্রীজি বাইরে যখন যান, এই শক্তির, এই যুব সম্প্রদায়ের যে শক্তি, সেই শক্তির কথা বলেন। আমাদের কাছে সেই রিসোর্স অন্য যে কোনো কান্ট্রির তুলনায় আমাদের এখানে বেশি। তাদেরকে উজ্জীবিত করার কাজটা উনি বলেছেন, কিন্তু এখানে যারা আছেন সবারও কিন্তু এই বিষয়গুলো একদম গ্রাসরুট লেভেলে বলা উচিত, তাদেরকে সম্মান দেওয়া। কেউ যদি বিপদে যায় তাকে বুঝিয়ে ঠিক জায়গায় নিয়ে আসা।
শুধু তাই নয়, প্রধানমন্ত্রী মোদীর উদ্ধৃতি দিয়ে লাইব্রেরির অপরিহার্যতার কথা উল্লেখ করে ছোট ছোট ছেলে মেয়েদের বই পড়ার ব্যাপারে আগ্রহী করে তোলার আহ্বান জানালেন মুখ্যমন্ত্রী। জ্ঞান ছাড়া কিছু সম্ভব নয় বলেও তিনি জানান।
এখানে বীরচন্দ্র পাবলিক লাইব্রেরি আমরা আগে বই নেওয়ার জন্য ছোটবেলায় গিয়ে প্রতি রোববারে নতুন নতুন বই সেখানে দেওয়া হতো, মানে সেখানে গিয়ে 4টা 4:30টার সময় গিয়েও আমরা সেখানে লাইন দিয়ে বসে আছি, সেই কালচারটা কিন্তু নেই। তো সেটাকেই আবার যদি ছোট ছোট ছেলে মেয়েদের, বাচ্চাদের মধ্যে যদি সেই আগ্রহটা আমরা নিয়ে আসতে পারি, তাহলে সেটা কিন্তু আলটিমেটলি কাজ হবে। কারণ নলেজ ছাড়া কিচ্ছু হবে না। আগামী দিন তাদের হাতেই এই দেশ, যাদের কাছে নলেজ থাকে। নলেজ ছাড়া কিচ্ছু হবে না। আলটিমেটলি নলেজেই will speak the truth, will speak to make the কান্ট্রি অ্যাহেড, তবেই সম্ভব হবে। কাজে এই বিষয়টা আমাদেরও করতে হবে, সেই বিষয়টা।
একই সাথে মুখ্যমন্ত্রীর বক্তব্যে ছিল বৃক্ষরোপণ সহ নানা উদ্ভাবনী বিষয়বস্তু। এর মধ্যে মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনে দলের জয় জয়কারের ব্যাপারেও প্রধানমন্ত্রীর কথা জানিয়ে কংগ্রেস সিপিএমের মৃদু সমালোচনা করলেন মুখ্যমন্ত্রী Manik Saha. বিজেপির বিকল্প কোনোদিন হবে না বলেও নিজের ধারণার কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী। Bureau report, News Vanguard.